মধ্যমগ্রাম স্টেশন থেকে মাত্র পাঁচ থেকে সাত মিনিটের দূরত্ব এবং এখানেই তোমরা পেয়ে যাবে দ্বিতীয় ইকো পার্ক, যেটা রাজারহাটে আছে ইকো পার্ক, সেটা তো কমপ্লিট আছেই, এবং এখানে যেটা তৈরি হচ্ছে তারই পার্ট টু, দ্বিতীয় ইকো পার্ক মধ্যমগ্রামের বুকে। জায়গাটা চণ্ডীগড়, চণ্ডীগড় পাত্রপাড়া অটো স্ট্যান্ডের ঠিক পাশে। অটো স্ট্যান্ড থেকে যদি হেঁটে আসো মাত্র তিন চার মিনিট লাগবে এখানে পৌঁছাতে। আর অটোতে করে যদি ডাইরেক্ট আসতে চাও তাহলে কিন্তু মধ্যমগ্রাম স্টেশন থেকেও এখানে আসা যাবে, হৃদয়পুর স্টেশন থেকেও আসা যাবে, আবার সাজিরহাট থেকেও কিন্তু এখানে আসা যাবে। আমার পেছনে সেই জায়গা যেখানে তৈরি হচ্ছে দ্বিতীয় ইকো পার্ক। আমি চেষ্টা করবো ভেতরে ঢুকে একটু দেখানোর, কারণ কাজ এখন হচ্ছে, ভেতরে যারা কাজ করছে চেষ্টা করবো সেই সমস্ত দাদাদের সাথেও একটু কথা বলার, যাতে কিছুটা আইডিয়া পেতে পারি যে কীরকম পরিকল্পনা এখানে করা হচ্ছে, কতদিন এখনও টাইম লাগতে পারে এই পার্কটিকে কমপ্লিট করার জন্য। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে, কারণ এই ভিডিও হয়তোবা খুব একটা পাবে না, হয়তো অল্প কিছু সংখ্যক ভিডিও পেয়ে যাবে, কিন্তু আজকে আমি পুরো ডিটেলসটা তোমাদের এখানে বলে দেবো। তো এই যে জায়গাটি, এটাই কিন্তু আমাদের সেই দ্বিতীয় ইকো পার্ক মধ্যমগ্রামের বুকে। দ্বিতীয় ইকো পার্ক, হ্যাঁ একদম ঠিক তাই শুনেছ, ইকো পার্ক আমরা জানি রাজারহাটের দিকে আছে, সেটারই পার্ট টু এখানে তৈরি হচ্ছে। প্রায় দেড় থেকে দু বছর ধরে কাজ অলরেডি হচ্ছে, এখনও এক বছরের উপর হয়তো বা টাইম লেগে যাবে এই পার্কটিকে কমপ্লিট করার জন্য। এই যে রাস্তাটা, এটা একটা মেন রাস্তা, এই রাস্তা দিয়ে কিন্তু গাড়ি চলছে প্রচুর, দেখতে পাচ্ছ এখান থেকে প্রচুর অটো, বাইক এগুলো চলছে। এটা একটা রুট, মধ্যমগ্রাম থেকে সাজিরহাটে যাওয়া যায় অথবা হৃদয়পুর থেকেও সাজিরহাট, এরকম একটা রুট এখানে অটো চলে। সেই অটোতে তোমরা ডাইরেক্ট চলে আসতে পারবে এই পজিশানে বা এই জায়গায়। এবার আমি একটু ভেতরের দিকে যাওয়ার চেষ্টা করবো। তো চলো এখান থেকে ঢুকবো, কাজ হচ্ছে যেহেতু তাই এখান থেকে যাওয়াটাই ভালো হবে। প্রচুর সাউন্ড আসছে এখান থেকে গাড়ির। এখান থেকে চলো, এখান থেকে ঢুকে আমি তোমাদের পুরোটা এবার তুলে ধরার চেষ্টা করছি। দ্বিতীয় ইকো পার্ক মধ্যমগ্রামের বুকে কমপ্লিট হয়ে গেলে দারুণ সাড়া পড়বে, দারুণ সাড়া পড়বে। এছাড়াও এখন তো দুপুরবেলা তাই লোকজন নেই, যখন বিকেল হয় এখানে কিন্তু প্রচুর মানুষরা, ছেলেমেয়েরা আসে আড্ডা দিতে। তারা এখানে বিভিন্ন পুকুর পাড়ের বিভিন্ন জায়গাতে বসে। এই যে উল্টো দিকের এই যে ধাবাগুলো আছে এখানে তারা বসে, এদিকে ধাবা আছে, আরও এগিয়ে গেলে আবারও ধাবা আছে। সমস্ত পজিশানগুলো এত সুন্দর এখানে তৈরি হচ্ছে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। একবার ভিজিট করে কিন্তু যেতেই পারো কমপ্লিট হওয়ার আগে।
এখানেই তৈরি হতে চলেছে দ্বিতীয় ইকো পার্ক। তার প্রস্তুতি কিন্তু অনেক দিন দিয়ে চলছে, অনেকটা কাজ এগিয়ে গেছে। এই যে পুকুর, পুকুরের ধারে যে নারকেল গাছগুলো দেখা যাচ্ছে, ছোট ছোট নারকেল গাছ, এটা অনেক আগেই কিন্তু রোপণ করা হয়েছিল। গাছগুলো একটু বড় হয়ে গেছে। এই ইকো পার্কের কাজ কমপ্লিট হতে হতে এই নারকেল গাছগুলো অনেকটা বড় হয়ে যাবে। আর এই যে জায়গাগুলো, এখানে কিন্তু অনেক রকমের কাজ বাকি আছে, সেগুলো হবে। ওই দিকে দেখা যাচ্ছে কিছু দাদারা মাপঝোপ করছে, তো সেই কাজগুলো কিন্তু ওখানে হবে। আর এই পুকুরে কিন্তু অনেক রকম বোটিং সিস্টেম থাকবে, সেগুলো আমি জানতে পেরেছি। তো আরও কিছু কিছু ইনফরমেশন তোমাদের জানিয়ে দিতে পারবো যদি আমি কিছু জানতে পারি। কিন্তু এই দিকে তো ডাইরেক্ট গাড়ি ঢোকে না, এই অটোই চলে যাচ্ছে ডাইরেক্ট সাজিরহাট, হৃদয়পুর স্টেশনে চলে যাচ্ছে। আচ্ছা, এই রুটটা হচ্ছে একটা হৃদয়পুরের একটা অটো আছে। হ্যাঁ মা, হৃদয়পুরের একটা অটো আছে যেটা সাজিরহাট থেকে ছাড়ে, মানে ঠিক এই রোডটা দিয়ে যায়, এই রোডটা থেকেই যায়। তো এইটা ধরলে পরে সব থেকে সুবিধা হবে। সাজিরহাট থেকে হৃদয়পুরের যে অটো আছে সেটা একদম এই পার্কের সামনেই কিন্তু নামিয়ে দেবে। তবে কাজ তো চলছে, এটা কমপ্লিট হতে এখনও টাইম লাগবে,
এখনো বছরখানিক লাগবে।
বছরখানিক এখনও লেগে যাবে দাদা।
তৈরি করছি তো আমি।
ও আপনিই করছেন, তো ভালোই হলো। তাহলে দুটো মিনিট কথা বলা যাক দাদা।
হ্যাঁ, কেন বলা যাবে না?
আচ্ছা, এটা আমি শুনে এসেছি যে ইকো পার্ক টু তৈরি হচ্ছে, সে একদম এটা সঠিক খবর?
Eco Park 2 তৈরি হচ্ছে, সঠিক খবর
আপনি কি পুরো ডেকোরেশন ব্যাপারটা সব কিছু করছেন?
সবই দেখছি।
আপনার নাম কি দাদা?
মোস্তাকিম মোল্লা।
মোস্তাকিম মোল্লা। কতদিন ধরে এই কাজ করছেন এখানে?
এই হলো ধরো দেড় বছর।
দেড় বছর।
হুম,
আরও এক বছর লাগবে
এখন এক বছর।
তারপরে সেটা।
এখন মোটামুটি এই পর্যন্ত কমপ্লিট হবে, এই বিল্ডিং পর্যন্ত।
হুম,
তারপরে আরও ওদিকে আরও যাবে, পাঁচ ছ বিঘা আরও যাবে ওই দিকটায়।
ওই যে যে রাস্তাটা আছে ওই সাইডে, ওই একটা পাকা রাস্তা ওই অবধি চলে যাবে।
হুম, ওদিকে পুরোটাই হবে।
আর এদিকে তো এই পাঁচিল দেওয়াই আছে, এটা থাকছে।
হুম, এদিকে পাঁচিল দেওয়া আছে।
এমনি পরিকল্পনায় কি কি আছে এখানে, কি কি পাবো আমরা
পরিকল্পনা প্রচুর আছে, অনেক কিছুই আছে, অনেক আছে।
একটু যদি আভাস দেওয়া যায়?
কি বলবো বলুন না, এখন তো বলা নিষেধ, ওই জন্যে।
না, এটা যেরকম আমরা জানতে পেরেছি একটা সুইমিং পুল মতন আমরা পাচ্ছি, বোটিং হবে।
তো সুইমিং পুল হচ্ছে, এখানে বোটিং হবে, হবে এখানে বাচ্চাদের চিলড্রেন গার্ডেন হবে, এটাকে নতুন করে কফি হাউস বানানো হবে।
ওকে, বাহ,
ওই সামনে এই রাস্তা, এইটা পুরোটা রাস্তা হবে, রাস্তা দিয়ে গিয়ে ওই সামনেটা হবে ফুড কোর্ট।
Food court.
হ্যাঁ, সামনে ফুড কোর্ট হবে।
হুম হুম,
আর এই মাঠটায় কোনো বিয়ে বাড়ির জন্য ভাড়া দেওয়ার জন্য কোনো স্টেজ তৈরি করা হবে এই মাঠটায়।
ওকে, মানে এখানে তাহলে বিল্ডিং তৈরি হবে।
হ্যাঁ, এখানে তৈরি করা হবে।
আচ্ছা, সুন্দর পরিকল্পনা আছে। আর এদিকটা ফ্রন্টে কিছু থাকছে?
ওয়ান ডে মানে এক্সট্রা গার্ডেন থাকবে, গার্ডেন বাচ্চাদের আরও অনেক কিছু গার্ডেন পরিকল্পনা আছে।
আচ্ছা আচ্ছা, মানে পুরো ওপেন হয়ে গেলে তো তখন টিকিটিং ব্যবস্থাও থাকবে, টিকিট কেটেই এন্ট্রি নিতে হবে।
হ্যাঁ টিকিট, টিকিটই হবে, একদম একদম একদম
একদম কলকাতার ইকো পার্ক যেরকম সেরকমই আমরা ব্যবস্থা।
একদম একদম সেইভাবেই হবে। ড্রয়িংও আছে, কিছু ড্রয়িং আমার কাছে ভেতরে, একটু পরে হলে আরও দেখাতে পারতাম ভালো করে। এখন ওই ওখানে টয়লেট হবে বলে টয়লেটের মাপজোক চলছে তো, ওই জন্য নাহলে আরও দেখাতে পারতাম।
আচ্ছা, ওদিকটাতে হ্যাঁ কাজ করছে দাদারা।
টয়লেট হবে ওই জন্য। ঠিক আছে।
আর এমনি দাদা এখানে যোগাযোগের ব্যবস্থাটা কীরকম, কীভাবে আসলে সুবিধা?
যদি ঈদে মানে সামনে আছে মধ্যমগ্রাম স্টেশন, মধ্যমগ্রাম স্টেশন থেকে নেমে টোটোয় উঠলে এখানে একদম eco park two, হ্যাঁ সাজিরহাট হয়ে ইকো পার্ক টু।
eco park two একবারে চলে আসবে। আচ্ছা
আর এদিকে এদিকে আছে হৃদয়পুর স্টেশন, হৃদয়পুর থেকে অটো ধরলে এখানে চোদ্দো টাকা নেবে, একদম ইকো পার্ক টু।
ব্যাস, এই হচ্ছে লোকেশন।
ব্যাস এইটুকুনি একদম এই লোকেশন।
আর এই সামনে তো আমার ধাবা টাবা সব রেডি হয়ে গেছে, এরা
হ্যাঁ এখানে সামনে এই ধাবা আছে একটা, এখানে তিন চারটে ধাবা অলরেডি আছে, ফের একটা পাশে তৈরি হচ্ছে হচ্ছে
তৈরি হচ্ছে, মানে কমপ্লিট হয়ে গেলে এই পরিবেশটাই চেঞ্জ হয়ে যাবে।
আলাদা রকম চেঞ্জ। এখনই এমনি বিকেল হলে চেঞ্জ আলাদা,
ও বিকেলে প্রচুর মানুষ ভিড় করে।
প্রচুর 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 ভিড় করে এখানে। আরও হবে, টাইম লাগবে একটু সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাইম তো লাগবে, একটা বড় প্রজেক্ট হচ্ছে, টাইম তো অবশ্যই লাগবে।
একদম
আর এই পুকুরটা কি বাঁধিয়ে দেওয়া হবে নাকি এরকমই থাকবে?
একদম একদম না, এই সুন্দর করে গার্ডওয়াল হবে, বাদল বসার চেয়ার হবে, ওই যে ওই ওই নারকেল গাছের ফাঁকে ফাঁকে বসার চেয়ার হবে, আর ওই নারকেল গাছের ফাঁকে অন্য হেজের গাছ হবে, গাছ দিয়ে সুন্দর করে লাইন হবে আরও, সেইভাবে লাইন পরিকল্পনা আছে।
আচ্ছা বাহ, ঠিক।
সময় নিয়ে দেখাতে পারতাম, এখন সময় নেই ওই জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আর এক সময় আসবো, একটু নিরিবিলি কথা হবে দাদার সাথে। Thank you দাদা।
ঠিক আছে, welcome. আমরা ইউটিউব চ্যানেল
তো হ্যাঁ হ্যাঁ, তো মোটামুটি একটা আইডিয়া কিন্তু দাদা দিয়ে দিল, মোটামুটি কি অনেকটাই কিন্তু আমরা জানতে পারলাম। যে কথাগুলো আমরা জানতাম না সেগুলো কিন্তু কিছুটা আইডিয়া পেয়ে গেলাম। হ্যাঁ, টিকিট ব্যবস্থা অবশ্যই থাকবে কমপ্লিট হয়ে গেলে। আর যেভাবে পরিকল্পনা করা হচ্ছে, দারুণ সুন্দর একটা পরিকল্পনা হচ্ছে। বসার সিটিং থাকবে পুকুর ধারে, মানে একটা পরিবেশই অন্যরকম হবে। আরও এক বছর টাইম আমাদের অপেক্ষা করতে হবে, তারপরে উদ্বোধনটা হয়ে গেলেই এই জায়গা মধ্যমগ্রামের বুকে হ্যাঁ ইকো পার্ক টু দুর্দান্ত একটা পরিবেশ তৈরি হচ্ছে। আর লোকেশনটাও বলে দিল দাদা, এটা চণ্ডীগড়ের কাছাকাছি পড়বে। এদিকে তো আমি বলেই দিলাম একটা অটো স্ট্যান্ড আছে, পাত্রপাড়া অটো স্ট্যান্ড, যেটা হৃদয় মধ্যমগ্রাম স্টেশন থেকেও আসা যায়, আবার হৃদয়পুর স্টেশন থেকেও আসা যায়। আর এদিক থেকে যদি আসো তাহলে সাজিরহাট থেকে আসতে পারবে, সেটা একদম ডাইরেক্ট হবে। সাজিরহাট থেকে এই রোডটা দিয়েই কিন্তু অটো বেরিয়ে যায় হৃদয়পুর স্টেশনে, ওটা হচ্ছে একদম ডাইরেক্ট হয়ে যাবে।
মধ্যমগ্রাম স্টেশন থেকে পাঁচ মিনিট।
পাঁচ মিনিট লাগবে ঠিক, মধ্যমগ্রাম স্টেশন থেকে বেশিক্ষণ লাগে না এখানে পৌঁছাতে।